কেন এই সিকিউরিটি গার্ড মেয়েটির সঙ্গে এমন কাজ করল? পুরো সত্যতা জানলে অবাক হয়ে যাবেন। গার্ড বলে, সে কোনো গর্ভবতী নয়, সে একজন চোর। মেয়েটি বলে, এটা কি বলছো তুমি? গার্ড বলে, আমার যে কাজ আমি তাই করেছি, একজন চোরকে ধরে চুরি ঠেকানো, আর আমি সেটাই করেছি। তখন এই লোকটি বলে, আরে ম্যাডাম, দেখতে তো অনেক ভালো ঘরের মনে হচ্ছে, কিন্তু এত বড় দোকানে এসে চুরি করছো, তোমার লজ্জা করা উচিত। গার্ড বলে, আরে সাহেব বড় দোকানে এসেছে যাতে ভালো ভালো জিনিস চুরি করতে পারে। মেয়েটি বলে, ফালতু কথা বন্ধ করো তোমরা সবাই। বলে, এই গার্ডই আমাকে চুরি করতে বলেছে। গার্ড বলে, ধরা পড়ে গেছো আর এখন আমাকে ফাঁসানোর চেষ্টা করছো। মেয়েটি বলে, ফাঁসানোর চেষ্টা করছি না, সত্যি কথা বলছি। গার্ড বলে, যা কিছু বলার পুলিশ স্টেশন গিয়ে বলবে, আমি পুলিশকে ফোন করে দিয়েছি, এখনই চলে আসবে। মেয়েটি বলে, ঠিক আছে, এখনই ডাকো পুলিশকে। তখন দোকানের মালিক ওখানে চলে আসে, জিজ্ঞাসা করে কি হয়েছে। গার্ড বলে, ম্যাডাম, সে চুরি করেছে আর তাকে হাতে নাতে ধরেছি। এরপর ম্যাডাম গার্ডকেই থাপ্পড় মেরে দেয়। লাস্টে যা হলো তা অবশ্যই দেখবেন,
কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
লাস্টে দেখা যায় গার্ড মেয়েটিকে চুরি করতে বলেছিল যাতে চোর ধরে তার প্রমোশন হয়, তা ম্যাডাম দেখে ফেলেছিল।